অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গা লাশের কোনা তাইয়া বলল না আমার গুলাটা পালা আছিল গো, এরাই ইয়া কইল না লাশের কিনার। আল্লাহ আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইল না দেখো দেখো কি জাত বাটপার, দেখো দেখো দেখো, একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম। আমার মরার পরে কি তুই বলতে হইয়া যাইতেছে। গত পাঁচ বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইলি ভাই, আমি কইছো আমি জানো যে তোমরা যে সাবের বলাই, তোমরা যে টেকা মারছো মানছে, এটা করতাম নি হয় না ভাই, সরম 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 আমি ডাক্তার নো, আমি তো সরম ওনে আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাই এটা খাটল বিষ, এটা বছর মানে কিন্তু এরা নিজেরই খাতায় নিব আইনে বার করবো। ওই তো হল, ওই তো হল ফু। এখন দেখুন আমারে যদি এখন মাইরে লাই ধরুন আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বার হইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরে লাইতো, সাপোজ ধরেন কি তুইল না। আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গা দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকলো না, সারা এলাকা ধরে মানুষ আইলাম, মাঠে হয়তো জায়গা হইল না। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গেল বাজারের দোকানও বিয়া কইলেন ফুলাটা বালা আছিল রেবো, চেষ্টা করছে রেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, ডরাইল না, হইল না আমরা নেমে গেলাম। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্টও গেল না না গেল না কইতে পারলাই না। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে পারছেন না আপনারা? এই যে রাত পাঁচটার সময় বাজারে আত্মহত্যা বাইরে মেরে নিছুন, কয় বছর হইছে পারছি না আমরা বিচার করতাম, এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি মরলে আরো ছ বছর, আমি তো অলরেডি গত সপ্তাহ তো ওই বাজার সেক্রেটারির সাথে দেখা করে নিলাম না। আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কি জাত ফোনটা হল না খেয়েছি দেশের মধ্যে। হ্যাঁ আমি বললাম না পয়সা, আমি তো মামা ডাক্তার যে মা বাবা আমরা আইছি একখানো, এরা দেখুন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারি ফুলা বকুল এত কিছু গুইরা গুইরা বেড়ায়, আমার তো ফুলা বুড়ি নাই, খেটা গুইরা বেড়াইবো আমার লাগি। এরপরে নয়, এরপরে কি হইল না নির্বাচন হইল না, কিতা নির্বাচন, এমপি নির্বাচন, আবার ওই বেটারে লই আইল না, ওই বেটারে ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাছার তলে, উনকা তুই আমাইবে। ওই আমরা সোয়াগ এটা আমি মরলে বইলা দিনি বাইন্দে লইবা, কইবা তুই বাজারও কিতা ঘুরাস রে, আমি মনে হইতে বুঝি না, আমি লাশ এখানে ফরা থাকলো, লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকে যে আপনারা একটা জিনিস কই আপনারা, আমারে যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? গত পাঁচ বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইলি ভাই, আমি কইছো আমি জানো তে তোমরা যে সাবের বলাই, তোমরা যে টেকা মারছো মানছে, এটা করতাম নিয়ে হয় না ভাই, সরম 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 আমি লাগতো না, আমি তো সরম কোনে আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাই ইটা খাটল বিষ, ইটা বছর খানেকের ভিতরে এরা নিজেরই খাতায় নিয়ে বাইরে বার করবো। কইব ওই তো হল, ওই তো হল ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মহিলা জায়গা গেও না যায়, তাই মিলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটিতে আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। সোনারঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। সোনারঘাটে ইটা হোয়াইট স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, ইটার মধ্যে হইব। চন্ডি আছে, এগুলার মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লাগে চিন্তা করেন না। তবে ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনারা কাছে আমি আল্লাহর হস্তে চাই, ফুলা ফান্ডে যদি পড়ালেখা না করাই তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না। ওই যারা কাগজ উল্টাইলে সরম হয়, এরা কিন্তু আমার পিছে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আড়াই দিব। কিন্তু আপনারা থাকবা, যার মহান রাব্বুল আলামিনের উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি ফুলা ফান্ডে শিক্ষিত না করেন তা আমি খানা তো দিয়া যেতাম। এখন দেখুন আমারে যদি এখন মাইরে লাই ধরুন, আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বার হইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরে লাইতো, সাপোজ ধরেন কি তুইল না। আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গা দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকলো না, সারা এলাকা ধরে মানুষ আইলাম, মাঠে হয়তো জায়গা হইল না। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গেল বাজারের দোকানও বিয়া কইলেন ফুলাটা বালা আছে দেবো, চেষ্টা করছে দেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, ডরাইল না, হইল না আমরা নেমে গেলাই। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্টও গেল না না গেল না কইতে পারলাই না।
আচ্ছা, বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে আসছেন আপনারা? এই যে রাত পাঁচটার সময় বেটারে আত্মহত্যা বাইরে মেরে নিছুন, কয় বছর হইছে? ফাঁসি নিয়ে আমরা বিচার করতাম, এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি মরলে আরো ছ বছর। আমি তো অলরেডি গত সপ্তাহ তো ওই বাজার সেক্রেটারির সাথে দেখা করে নিলাম না। আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিজাত ফোনটা হল না কেছি দেশের মধ্যে। হ্যাঁ, আমি বললাম না পয়সা, আমি তো মামা ডাক্তার, যে মামা বাইক আমরা আইছি একখানো, এরা দেখুন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারি ফুলা বকুল এত কিছু গুইরা গুইরা বেড়ায়, আমার তো ফুলাপুরি নাই, সেটা গুইরা বেড়াইবো আমার লাগি। এরপরে নয়, এরপরে কি হইল না, নির্বাচন হইল না, কিতা নির্বাচন, এমপি নির্বাচন, আবার ওই বেটারে লই আইল না, ওই বেটারে, ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল না, তখন কোনো বেটার সাহস আছে না আর খালিতে। এরা তিল্লা চাইল্লা লোক আছে তার কেডা বলে না, হ্যাঁ এরা এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচনে ঠিকছি খালি হইল গিয়া, আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করি। তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ান বয়স হয়ে জায়গা, এরপরে ফুলাই জিগায় ভাই সাহেব আমি যে উড়ু যাবো তাই না তো ধরে আনছিলাই, ই বেটা এলো কইল ওইব, আমার যে বিয়ার বয়স বেটা কয় ওইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইল বেটায় আবার ওই আগের লাইন লইয়া ওই আমার যে লাইন ছাও বইতে আসলা আমার পক্ষে আসলা, এর একজনে তিনটা করে মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো ছিলে মাছের মতো ফাললো আস বুঝস নি কুস্তা রাজনীতি খালে হয়। ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাছার তলে উনকা তুই আমাইবে। ওই আমরা সোয়াগ এটা আমি মরলে বইলা দিনি ভেঙে নিবা, বললা তুই বাজারও কিতা ঘুরাস রে। আমি মনে হয় এটা বুঝি না, আমি লাশ এখানে ফরা থাকলো লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকাল যে আপনারা একটা জিনিস কই আপনারা, আমার যে মৃত্যুর হুমকি দিছে আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা, একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রে খেতায় মাইরা লিতো চাইটা ঠিক হইতো, কইছে এরা? অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গা লাশের কোনা তাইয়া বলল না আমার গুলাটা পালা আছিল গো, কারণ আমি মরে গেলে খালি গেছে যে ইয়া কইল না লাশের কিনার। আল্লাহু আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইল না, দেখো দেখো কি জাত বাটপার, দেখো দেখো দেখো। একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম। আমার মরার পরে কি তুই বলতে হইয়া যাইতেছে। তবে আল্লাহ জানেন টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারেন না। সিলেট মানুষে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে, মলয়বাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা সারা জীবন আত্মীয় দাবি করছি, যারা পক্ষে নির্বাচন করছি, এরা এরার ফুলা করি একটু ইয়া ইয়া হইছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়। হ্যাঁ বলে ফটকাই লইব, ফটকাই লইব। হ্যাঁ আচ্ছা, আমার যদি এরার যে হতইও তে এই কথা হান কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানাই, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। এরা আইলো না কেন? তাহলে ওই এরা জানে খেটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা দে, এরা জানে দিলে এরা যদি এরা যদি হয় নাটক এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করে করছি। আর যদি নাটক ইয়া না থাকে তো এরার সাথে আলাপ করছে যে মাইরালা। হ্যাঁ ওইনি ওইনি সূত্র মিলেনি। উনয়ন বহু
সুমন ভাই, দিয়া ভাত খাওয়া যায় না, যতটা কোনোদিন গোপন করতে পারতো না।
এই উনয়ন বেশি দিন না আর দুইটা বছর যাইতে দেন দেখুন নে। ওই মরা নদীর মধ্যে যে স্পিড বোট চালাইতাম পারছি, এই সোনার গাছে আমি হেলিকপ্টারের নগরী বানাইছি, আমি হেলিকপ্টারের নগরী বানাইছি। তোমরা খালি পড়াশোনাটা করবাই, বাকিটা আমি দেখতাছি। জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। মালিক ভাই বল, হ্যাঁ ভাই ভাই প্রাইসটা দিলেন আমরা খেতা হল এই। হ্যাঁ, আর আজকে যে সাউন্ডটা একটু শক্তিশালী নেই, এটা খেতাই দিছে জানো নি? ওই যে রাসেল সাউন্ড মিডিয়া, এর সাউন্ডই আলাদা, এর বেটাও আলাদা, সাউন্ডও আলাদা। ওই এই আমরা খেতাইছি নি রাসেল কই? এই একটা একটা হাততালি দাও, একটা সাউন্ড দিছে দেখো, ওই উনকা বুলাইতে আওয়াজ হইছে। আচ্ছা, ওই যে গাজীপুরের ভাই কই? গাজীপুরের ভাই, গাজীপুরের ভাই কই? হ্যাঁ।